তিন পাল্লা showcase থাকবে, একটা almari ড্রেসিং থাকবে, একটা হলো খাট থাকবে 6-7, একটা ম্যাট্রেস থাকবে ফ্রি, একটা almari থাকবে, একটা দুই পাল্লা almari, 6 ফুটি একটা ওয়ার্ডরোব দুই সাইডে দেয়া।
আচ্ছা, এটা হচ্ছে দুই পাল্লার almari। আচ্ছা
হ্যাঁ, 3-1-1 লো অবস্থা আছে, মানে বার্নিশ টার্নিশ করি না, যখন বিক্রি হবে তখন বার্নিশ টার্নিশ করবো।
আচ্ছা, তার মানে কাঁচা কাঠটাই হচ্ছে এরকম, একদম সলিড কাঠটাই এরকম।
হ্যাঁ হ্যাঁ, কাঠটা এরকম, এটা সেগুনের মতো 25,000 টাকা, এটা 12,500।
আচ্ছা আচ্ছা, মাত্র 12,000।
হ্যাঁ, এর মধ্যে যদি কেউ স্টিলের খাট নিতে চায় এটাও নিতে পারবে। এটা গোলাপ, হ্যাঁ গোলাপ, যে ভাই যেখান থেকে দেখতেছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এটাও 35। আচ্ছা,
আগুনি কাঠের সেমি বক্স 2.5 ইঞ্চি পাকবে, এটার সাথে ম্যাট্রেস ফ্রি।
নকশাটা দেখেন কি সুন্দর একটা নকশা। আচ্ছা, ডিজাইনটা খেয়াল করবেন ভাই, এখানে তো গ্লাস থাকবে না?
হ্যাঁ গ্লাস, এই যে গ্লাস আছে।
গ্লাস আছে, স্লাইডিং গ্লাস।
হ্যাঁ, হ্যাঁ, এটা গামারি কাঠ।
এটা একটু সাদা সাদা লাগতেছে, এমন কেন? কাঠটাই এমন এটা।
হ্যাঁ, কাঠের রেট সেগুনের মধ্যে লাগাই গামারি কাঠ। আমার কাছে পরে ভাই আমি এটা মানে গামারি কাঠ আসলে অনেক ভালো, এটা আমরা বানাইছি, তৈরি করছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ভিতরে সোয়াম ফোম দেওয়া, কাঠ দিয়ে। ডেলিভারি চার্জ আমাদের মাত্র 18,000 টাকা।
মানে এমন না যে জুট দেওয়া, ফোম দেওয়া কিন্তু ডিরেক্ট।
না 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 না, 18,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, 18,000 টাকা।
আচ্ছা, 18,000 টাকা সোফা। ঠিক আছে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। RkRakib Vlogs এর নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চলে আসছি আকাশ ফার্নিচারে এবং আমার সামনে কিন্তু জলিল ভাই আছে। জলিল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাই?
কি ঘামাইছেন নাকি?
যে গরম, জীবনটা এখন কান্না যাইতেছে ভাই বর্তমানে।
হ্যাঁ। আচ্ছা, এটা তো মনে হচ্ছে সেগুন কাঠের একটা bedroom set নাকি?
হ্যাঁ যে ভাই, এটা হলো সেগুন কাঠের একটা bedroom set থাকবে, এই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, আপনার রং বানিশও ফ্রি, সাথে যে এই সেটটা নিবে একটা মিস্ত্রি ফ্রি যাবে।
আচ্ছা আচ্ছা,
যদি কোনো জায়গায় ঘষা মাঞ্জা পরে, আপনার ঘষা মাঞ্জা পরে বাড়িতে বার্নিশ করে দিয়ে আসবে, একদম বাড়ি দিয়ে আসবে আর কি।
একদম বাসায় গিয়ে বার্নিশ করে দিয়ে।
আর একটু কথা বললে দিই ভাই, দেশে বিদেশে যারা আছেন অনেকেই কমেন্ট করে থাকেন যে ভাই একটু দামটা তো একটু বেশি লাগতেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ভাই বর্তমানে প্রতিটা মালের দাম একটু একটু বাড়তি, আর বিশেষ করে হলো আপনি যদি এই মালটা কিনেন আপনার ডেলিভারি চার্জ দিতে হবে, দিতে হবে না, এর নয়তো ভাঙবো ফাটাইবো সব কত কিছু করবো, কিন্তু ডেলিভারি চার্জটা যদি আমাদের মধ্যে নিয়ে আসি, আমার লোকেরা এটার দিকে অভিজ্ঞতা, তারা অন্য কোনো কাজ করে না, এটার দিকে অভিজ্ঞতা, এটা নিয়েই কাজ করে, কারণ মালটা ভাঙবে না, অ্যাক্সিডেন্ট করবে না, যাই কিছু আছে আর কি, মানে অভিজ্ঞতাটা একটু বেশি।
দিতে হবে তো। জি জি, মানে অভিজ্ঞতারও কিন্তু একটা দাম আছে, এটাই।
এই জন্য আমরা ডেলিভারি চার্জটা আমাদের মধ্যে নিয়ে আসি। একটা মাল অ্যাক্সিডেন্ট করলে আমরা টাকা খরচ করে আমরা একটা গ্লাস ভেঙে গেল গা, একটা মনে করেন যে একটা ক্ষতি হয়ে গেল, আমরা শেষ করে দিয়ে আসলো।
তার মানে মালের কোনো ধরনের যদি ক্ষতি হয় এটা রিস্ক আপনার।
হ্যাঁ, এটা আমাদের আপনাদের, এই জন্য আমরা ডেলিভারি চার্জটা ফ্রি দিচ্ছি। এই 200-100 টাকা মনে হচ্ছে বাড়তি হইতেই পারে, কিছু করার নাই দাদা।
আচ্ছা, এটা অবশ্যই দর্শক বুঝবে।
হ্যাঁ, আবার অনেকে আমি ডেলিভারিটা ফ্রি দিচ্ছি হলো শুধু খালি প্রবাসী ভাইয়ের খুশামদি করার জন্য, মানে রিকোয়েস্ট করছে যে ভাই আমার বাড়িতে লোক নাই, আপনার ডেলিভারিটা ফ্রি দেন, আমার মতন অনেক মানুষ আছে প্রবাসী, ঠিক আছে, এই জন্য আমরা ডেলিভারিটা ফ্রি করে দিচ্ছি, বুঝছেন।
আর আচ্ছা আচ্ছা, এরকম আছে ভাই, হ্যাঁ ফ্রি করে দিয়েছেন। ঠিক আছে ভাই, এই bedroom সেটে কি কি থাকবে আগে এতটুকু বলেন।
আচ্ছা যাই, আমি একটা তিন পাল্লা showcase, তিন পাল্লা showcase থাকবে, একটা almari ড্রেসিং থাকবে, হ্যাঁ একটা হলো খাট থাকবে 6-7, একটা হ্যাঁ একটা ম্যাট্রেস থাকবে ফ্রি, হ্যাঁ এর মধ্যে এখানে একটা almari থাকবে, একটা দুই পাল্লা almari, 6 ফুটি একটা ওয়ার্ডরোব দুই সাইডে দেয়া, এই যে দেখেন 6 ফুটের একটা ওয়ার্ডরোব থাকবে।
এটা হচ্ছে তিন পাল্লার showcase থাকবে, almari dressing table. আচ্ছা, বড় খাট, এটা খাটের সাথে ম্যাট্রেস ফ্রি। এটা হচ্ছে দুই পাল্লার almari। আচ্ছা, ওরে ভাই এটা কিন্তু দুই পাশে আবার পাল্লা,
হ্যাঁ, দুই পাশে পাল্লা, মাঝখানে হলো ডয়ার 4টা, সেগুন কাঠের, অরিজিনাল সিটাঙ্গে সেগুন কাঠের।
ড্রয়ার, চারটা ড্রয়ার থাকবে। এই
এই সাইডে হলো গামারি কাঠ, মানে নিচে হলো গামারি কাঠ, গর্জন।
আচ্ছা ঠিক আছে,
এই যে দেখেন, ঠিক আছে, তাও একটু দেখাই দেই। এই যে দেখেন আমি খুললে, এই যে দুই পাটে পাল্লা, অনেক বড়, 4টা ডয়ার থাকবে, 6 ফুটি ওয়ার্ডরোব সেগুন কাঠের, অরিজিনাল 100% সিটাঙ্গে সেগুন কাঠের।
দুই পাশে হচ্ছে পাল্লা, বড় পাল্লা কিন্তু, চারটা ড্রয়ার থাকবে। আচ্ছা, আর এটাই তো মনে হয় সবচেয়ে বড় সাইজ ভাই ওয়ার্ডরোবের।
হ্যাঁ, এর থেকে বড় সাইজ পৃথিবীতে আর নাই দাদা।
আচ্ছা
আমি মানাইতাম না, এখন আমি মানাইতে হচ্ছে।
ঠিক আছে।
এই যে একটা almari, এই একটা দুই পাটে almari, অনেক বড়।
আচ্ছা, এটা দুই পাল্লার almari, এবং দেখেন গেটের মধ্যে কি সুন্দর কাজ করা।
হ্যাঁ, এন কাজটা দেখেন না, এটা ফিনিশিংটা দেখেন।
আচ্ছা ভাই ভিতরটা একটু দেখে নি, একটু দেখবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
আচ্ছা, চার পাল্লা, চারটা কি থাকবে এরকম? আচ্ছা সেম।
হ্যাঁ, চারটে না থাক আছে। এই যে একটা ডয়ার, এখানে হলো কুট্টাকারে, উপরে হলো হ্যাঙ্গার, ঠিক আছে।
আচ্ছা, আর উপরের কাজটা দেখেন দর্শক, কি সুন্দর করে রাউন্ড করে করা।
এটা হলো দুই পাটের almari, উপরের কাজটা অন্যরকম, ঠিক আছে।
আচ্ছা, এই হচ্ছে খাটটা থাকবে।
আর এলো একটা খাট, একটা ম্যাট্রেস, এই একটা ম্যাট্রেস, ঠিক আছে, অর্থোপেডিক মেয়াগুনি কাঠের, 1 ইঞ্চি মোটা, আর সেম।
ওরে ভাই, আচ্ছা এই বিছানা কি দিছেন ভাই? মেহগনি কাঠ দিয়ে দিছেন। আচ্ছা দেখেন হেড সাইড লেগ সাইড কিন্তু সেম থাকবে।
আর এই যে তিন পাল্লা একটা showcase,
আচ্ছা, এই হচ্ছে তিন পাল্লার showcase.
এই একটা তিন পাল্লা showcase, এই যে দেখেন, ভিতরে হলো গামারি কাঠ।
আচ্ছা, তিনটা থাক থাকবে।
হ্যাঁ, তিনটা করে থাক থাকবে। নিচে ওয়ার্ডরোব, এই যে নিচে ওয়ার্ডরোব, দুই সাইডে দুটো পকেট, ঠিক আছে।
আচ্ছা, এ দেখেন এই ওয়ার্ডরোবের মতো ডিজাইন করা কিন্তু এই দিকে সেম ডিজাইন।
হ্যাঁ, সেম, এই একটা সেম almari dressing table, আজ almari dressing table.
আচ্ছা, এটা হচ্ছে almari dressing table. ঠিক আছে, দেখেন
এই 5টা মাল আর একটা হলো ম্যাট্রেস ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এই ম্যাট্রেসটা হচ্ছে ফ্রি থাকবে
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। 1,55,000 টাকা দিচ্ছি, 1,55,000 টাকা দিচ্ছি এই bedroom set.
1,55,000 টাকা পুরো bedroom সেটটা একদম অরিজিনাল, এবং সাথে কিন্তু থাকবে ডেলিভারি চার্জ ফ্রি, মিস্ত্রি ফ্রি,
মেস্তুরি ফ্রি, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রি, কিছু টাকা অ্যাডভান্স করলে হবে।
একদম বাসায় গিয়ে ফিটিং টিটিং করে দিয়ে তারপর আর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা, এরপরে আসেন হলো এখানে একটা সেগুন কাঠের খাট দেখাচ্ছি।
ওরে ভাই, এটা তো অসাধারণ, অনেক কারুকাজ করা।
এই যে একটা সেগুন কাঠের, এটা হলো ফুল বক্স কাঠ, এটা হলো ফুল বক্স কাঠটা, 3 ইঞ্চি গাড়া, 3 ইঞ্চি গাড়া, ঠিক আছে।
দেখেন ফুল বক্স কাট এবং কারুকাজ, 3 ইঞ্চি গাড়া। আচ্ছা, এই হচ্ছে দেখেন গাড়া, ফিটনেসটা কত মোটা।
এই যে দেখেন, হ্যাঁ 3 ইঞ্চি। মালটা একটু দূরে থেকে ধরেন, এটার সাথে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
আচ্ছা, এই ম্যাট্রেস ফ্রি থাকবে এবং ডিজাইনটা দেখেন ওই পাশ এ পাশ সেম, একবারে মাত্র শুধু 65,000।
হ্যাঁ, আপনার সেম 65,000 টাকা, মাত্র 65,000 টাকা, 65,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা, একটু শর্টকাটে দেখা দিচ্ছি দাদা, কারণ এখানে একটু কম দামে অটো পাইছে ভাই, একটু কম দামে অটো পাইছে।
হ্যাঁ, আরে ভাই এটি কি, এটি কি কিসের ম্যাটেরিয়াল কি এগুলো?
না না, এগুলো উপরে ফর্মিকা, ভিতরে হলো খাটের।
আচ্ছা
এই যে দেখেন, আমি তো খুললাই দেখাই, এই যে দেখেন খাট থাকবে।
আচ্ছা, ভিতরে এটা কাঠ থাকবে না? আচ্ছা,
এই যে দেখেন চারটে ডয়ার, এই যে দেখেন সম্পূর্ণ কাঠ।
এগুলি কি ভাই কেরোসিন কাঠের মতো?
হ্যাঁ, কেরোসিন কাঠেরই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কেরোসিন।
এটি আপনার ডেলিভারি ফ্রি লয়ে আপনার 6,500 টাকা, 6,500 টাকা ফ্রি।
মাত্র 6,500 টাকা, এর মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি। ভাই এটা কি মানে মিথ্যা তো বলতেছেন না তো?
না না না, বাস্তব কথা। আমার ঠিকানাটা আবার একটু বলে দিই। আমার ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা উপজেলার সামনে।
আচ্ছা আচ্ছা
আপনারা যারা স্মার্ট মোবাইল ব্যবহার করেন, Dhaka Keraniganj Anwar city, Anwar magic Iceland park search দিলে আপনার লোকেশনটা পাই যাবেন।
আচ্ছা, ঠিক,
বাবুবাজার থেকে 30 টাকা ভাড়া, মোহাম্মদপুর থেকে 30 টাকা ভাড়া, কোনাখোলা বাজার।
আপনার দোকানে একবার নামাই দিবে। ঠিক আছে।
হ্যাঁ, এটা হলো 6,500, 6,500।
আচ্ছা ভাই এগুলো কত করে? শুধু রয়্যাল যেগুলো?
এই যে এটা 4000 টাকা, 4000 Delivery charge free.
মাত্র 4000। এগুলো delivery free.
এই যে এটাও 4000, ঠিক আছে।
আচ্ছা, 4000 টাকায় ওয়ার্ড্রোব পাবেন, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, এটা হলো 6000 টাকা, 6500, 6500 টাকা, এটা 6500 করে।
আচ্ছা, এটি কিন্তু কেরোসিন কাঠের। এবং এগুলো কি ভাই ঘুন পোকা এগুলো কিছু
হ্যাঁ ও ভাই, 15 বছরের গ্যারেন্টি আছে লিখিত।
এই লিখিত দিবেন?
আচ্ছা, এখানে একটা গামারি খাটের খাট দেখেন।
আচ্ছা ঠিক আছে।
এই যে আপনারা তো বলেন যে জলিল ভাই আপনারা একটু কষ্টটা বেশি, এই একটা সাথে ম্যাট্রেস দিতাছি, একটা 2.5 ইঞ্চি গাঢ় একটা খাট দিতাছি সেমি বক্স।
আচ্ছা, এটা হচ্ছে জি ভাই।
এই যে দেখেন 2.5 ইঞ্চি, এই খাটটার দাম কত আছে দেশ গাড়িতে মানাইলে আপনার 40 থেকে 50 হাজার টাকা লাগবে।
আচ্ছা, একদম ফিটনেসটা হচ্ছে 2.5 ইঞ্চি। আচ্ছা,
আমি দিচ্ছি কত? মাত্র 2500 টাকা।
মাত্র 28,000।
2500 টাকা বাড়ি পর্যন্ত বসবে, কেরিং টেরিং যায় যত যায় জামালা আমার।
আচ্ছা, আবার সাথে কিন্তু এরকম ম্যাট্রেস ফ্রি।
এর থেকে সুবিধাটা কি পান? এই ম্যাট্রেস ফ্রি, খাট কিনলে ম্যাট্রেস ফ্রি, ঠিক আছে।
আচ্ছা, মাত্র 28,000।
এটা 2500 টাকা, 2500।
আচ্ছা
এরপরে আসেন এই চার পাল্লা একটা showcase, এই যে দেখেন, হ্যাঁ চার পাল্লা showcase, দর্শক মন্ডলী দেখেন, হ্যাঁ 25,000 টাকা, মাত্র 25।
আচ্ছা, দেখেন চার পাল্লার বড় showcase কিন্তু এগুলা। নিচে থাকবে এরকম দুইটা পাল্লা ডয়ার, আর এখানে হচ্ছে এরকম মাত্র 25,000। ঠিক আছে।
আচ্ছা, এই খাটটা আছে দেখেন, এটার সাথে একটা ম্যাট্রেস ফ্রি, 2.5 ইঞ্চি পিকনেস দেখবেন, আপনি দেখবেন পিকনেসটা 3 ইঞ্চি কাটি এখন 2.5 ইঞ্চি আছে, একদম সলিড, একদম সলিড।
আচ্ছা, এটা কিন্তু সলিড কাঠ দিয়ে করা। আচ্ছা
খাটটা অবশ্যই যারা দেখতেছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ঠিক আছে,
এটার দাম হলো 28,500, ম্যাট্রেস ফ্রি।
ম্যাট্রেস ফ্রি থাকবে
হ্যাঁ, এই চার পাল্লা showcase টা হলো 25,000 টাকা, 25,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
25,000 টাকা। আচ্ছা, আর আপনারা যদি এগুলোর সাথে মিলে bedroom set নিতে চান তাও কিন্তু পারবেন।
হ্যাঁ, নিতে পারেন, নিতে পারবেন। এই একটা খাট আছে, এই যে দেখেন, এটা যদি আপনি কলা গাছ দিয়েও মানান, কলা গাছ দিয়েও মানান একটা খাট, ম্যাট্রেস সহকারে 40 থেকে 50 হাজার টাকা লাগবে বর্তমানে বাজারে।
আচ্ছা আচ্ছা, ডিজাইনটা থাকবে হচ্ছে লাভ ডিজাইন। হ্যাঁ, তা তো লাগবে ভাই।
কারণ আমরা একটু কম দিয়ে দিচ্ছি গেলে আমরা তৈরি করতে পারি, আমরা একটু কমে দিচ্ছি।
আপনারা তো ভাই পাইকারি দিয়ে থাকেন সব জায়গায়।
আবার আমরা পাইকারি দিতে গিয়ে কিন্তু প্রবাসী ভাই যারা নাকি খুচরা কিনে, ওরার জন্য সুবিধাটা হলো ডেলিভারি চার্জটা আমার মধ্যে রেখে দিচ্ছি, এইটার জন্য সুবিধাটা কিছু টাকা অ্যাডভান্স দিলে হইব।
হ্যাঁ, আচ্ছা,
আর বর্তমানে এখন সিটার বাট পারেন নাকি, এই যে 2000 5000 টাকা অ্যাডভান্স দিলে কেউ খাওয়া যায় না ভাই, মরণের চিন্তা সকলেই আছে ভাই, বিশ্বাস করে।
আর আমার চ্যানেলে কিন্তু আকাশ ফার্নিচারের প্রচুর ভিডিও আছে দর্শক, আপনারা দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভিডিও আছে আল্লাহ সাহেব, অনেক অনেক ভিডিও আছে।
ঠিক আছে, মাত্র 28,500, delivery charge free, mattress free.
এটা 28,500, 28,500 free, Mattress free. আচ্ছা যাই, একটা dressing table, একটা dressing table দেখছেন, অনেক সুন্দর, সম্পূর্ণ আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি।
আচ্ছা, ওরে dressing table দেখেন কত বড় এবং আয়নাটা ফুল। এটা কিন্তু এক চালে।
হ্যাঁ, এক চাল 12,500 টাকা, অনলি 12,500।
আচ্ছা, মাত্র 12,500। আচ্ছা,
এটা হলো 3 চাল, 1 চাল, 2 চাল, 3 চাল, কিরণমালা একটা লাইটও আছে।
আবার লাইট দেওয়া।
আবার এই যে কামড়ি দেখেন, অনেক সুন্দর।
আচ্ছা, এগুলো কিন্তু সলিড একবারে পিলার, ভিতরে কোনো ফাঁপা নাই ভাই।
হ্যাঁ, একদম কিন্তু ফাঁপা টাপা নাই, না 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 না। এটার দাম নিচ্ছি আমরা 18,500 টাকা, 18,500।
আচ্ছা ঠিক আছে, মাত্র 18,500। আর এগুলো কিন্তু দেখেন এখনই কি চকচক করতেছে, নেওয়ার পর কিন্তু আরো চকচক করবে।
আর এটা বার্নিশ হবে তো, আমরা বাড়িতে বার্নিশ করে দিয়ে আসবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটাও 12,500,
এটা হলো 12,500। হ্যাঁ, এটা 12,500, এটা 12,500।
12,500 করে dressing table, almari dressing table.
এই একটা almari dressing, হ্যাঁ এটা হলো almari dressing, আলমারির মতো।
দেখেন আলমারিতে যেমন থাক থাকে ওই রকম কিন্তু এটা।
হ্যাঁ, আবার এনে বেলগুনি করা আছে, আবার কামড়ি দেখেন, ঠিক আছে।
আচ্ছা, এটার দাম কত ভাই?
এটার দাম দিচ্ছি মাত্র 18,500 টাকা।
মাত্র 18,500।
হ্যাঁ, এটা সুপার সেট দেখেন, এটা হলো আকাশমণি কাঠের 3 1 1, তিনটের সাথে তিনটে টি টেবিল ফ্রি থাকবে।
এটা কি কাঠের? 311।
যা ভাই দেখতেছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা, তার মানে এটা কিন্তু 3, এটা 1, এটা 1,
1, তিনটে টি টেবিল ফ্রি, 25,000 টাকা, সারা বাংলাদেশ এই যে ডিজাইন করা আছে, ঠিক আছে, 100% আকাশমণি কাঠের।
মাত্র 25,000। আর সাইডে কিন্তু ডিজাইন করা আছে। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, এই একটা showcase দেখেন ভাই।
ঠিক। আচ্ছা, এই হচ্ছে বড় showcase, চার পাল্লার।
হ্যাঁ, এটা একটা 4 পাল্লা showcase, এটার দাম দিচ্ছি মাত্র 30,000 টাকা, ডেলিভারি চার্জ আমাদের, ঠিক আছে, 30,000 টাকা।
আচ্ছা, 30,000 টাকা।
এই একটা সোফা ভিক্টোরিয়া সোফা, গামারি কাঠ, ভিক্টোরিয়া সোফা 2 2 1।
এটারে বলে ভিক্টোরিয়া সোফা। আচ্ছা, ভিক্টোরিয়া বলার কারণ কিন্তু এই যে পা গুলা
এই যে হ্যাঁ, পায়াটা এলো ডিজাইনটা ভিক্টোরিয়া করার মধ্যে, এটা হলো মেয়াগনি কাঠের, এটা আমরা দাম নিচ্ছি 30,000 টাকা, মাত্র 30,000।
মাত্র 30,000। আর ঝুমকা গুলা খেয়াল করেন।
হ্যাঁ, ঝুমকা লাগানো নিচের একদম, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ঠিক আছে, ঠিক আছে ভাই।
এরপরে দেখাই এখানে একটা খাট, একটা সোফা আছে, এটা হলো আপনার আকাশমণি কাঠের 2 2 1, 2 2 1।
সোফা, এটা কি কাঠের ভাই? আচ্ছা, 2 2 1। আর এটা কিন্তু পাতা ডিজাইন দেখেন, মাত্র 20,000
হ্যাঁ, পাটা ডিজাইন মাত্র 20,000 টাকা, 20,000। এই একটা সোফা আছে দেখেন ভাই,
ভাই। 5 সিটের সোফা মাত্র 20,000।
মাত্র 20,000।
আচ্ছা
এটা আবার ভাই বিভিন্ন ধরনের মাল আছে, আপনারা বিভিন্ন ধরনের ভিডিওটা একটু শেষ মতো দেখেন। আর বিশেষ করে রাকিব ভাই চ্যানেল যদি নতুন হয়ে থাকেন দয়া করে বলে একটু সাবস্ক্রাইব করে দিন, একটু শেয়ার করে দিন। আর আমার তো মাল কিনা না না কেনে, কিন্তু ফার্নিচার লাগে অবশ্যই আকাশ ফার্নিচারে ফোন দিবেন, ঠিক আছে।
ঠিক আছে,
আমার ঠিকানাটা ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আকাশ ফার্নিচার, উপজেলার সামনেই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই।
এটা হলো এই 2 2 1।
2 2 1।
হ্যাঁ, এই সোফাটা ডেলিভারি চার্জ ফ্রি, রং বালিশ ফ্রি, মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
আচ্ছা, 25,000 টাকা মাত্র। আচ্ছা
এরপরে এই একটা showcase দেখি। আপনারা তো অনেকে বলেন যে জলিল ভাই আপনারা একটু একটু বেশি, ভাই বর্তমানে বাংলাদেশে কি পাওয়া যায়?
আচ্ছা, showcase
আমি একটা পিক আপ, একটা showcase কিনলেন, একটা পিক আপ দিয়ে আমার পাঠাইতে হইব রংপুর, দিনাজপুর, কুমিল্লা, বাগেরহাট, ময়মনসিংহ, হ্যাঁ সব কিছু লাগে ভাই, কি করুন কোন, বুঝতে পারছেন?
ভাই, তেলের খরচটাও তো লাগে। হ্যাঁ, আচ্ছা,
এটা 30,000 টাকা, মাত্র 30,000,
মাত্র 30,000। আর 30,000 টাকা দিয়ে একটা showcase কিনবেন, বড় showcase, আপনার আর কোনো টাকা খরচ নাই, একদম বাসায় গিয়ে পৌঁছাই দিয়ে।
আর দরকারই নেই, আর কিন্তু দরকার কিছু টাকা অ্যাডভান্স করলে হবে। এটা 30,000 টাকা। মানে কাজগুলা দেখেন, ফিনিশিং গুলা দেখেন, হ্যাঁ 30,000 টাকা, চার পাল্লা সোফা, অনেক আরো চকচক করবে, আরো চকচক করবে।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে 30,000 টাকা। আচ্ছা, এগুলা কিন্তু অনেক চকচক করতেছে। ঠিক আছে, এটা হচ্ছে নেওয়ার পরে।
হ্যাঁ, এরপরে দেখা যাচ্ছে একটা ওয়ার্ডরোব, আমি তো ওয়ার্ডরোব 12,500 টাকাও আছে। এই একটা ওয়ার্ডরোব তো বড় সাইজ, এই যে দেখেন অনেক বড় সাইজ, 6 ফুট ওয়ার্ডরোব, অনেক বড়, অনেক, মাত্র 18,500, মাত্র 18,500।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে বড় সাইজ। ওরে ভাই, এটাও অনেক বড়, অনেক কাপড় চোপড় লাগা যাবে। আচ্ছা, এই হচ্ছে 18,500। কাঠটা কি এটা?
এটা 100% আকাশমণি।
আকাশমণি কাঠ।
হ্যাঁ, আর এটা হলো গামারি কাঠের 12,500, এটা একটু ছোট, আর এটা হলো বড় সাইজ।
আচ্ছা, 12,500। আচ্ছা, এটা থেকে সামান্য ছোট, বেশি একটা না।
হ্যাঁ হ্যাঁ, এটা 18,500, এটা 12,500, 12,500।
আচ্ছা, 18,500, 12,000।
এখানে একটা সোফা আছে গামারি কাঠের 311।
ঠিক আছে, 311।
হ্যাঁ, 311 লো অবস্থা আছে, মানে বালিশ টানিশ করি না, যখন বিক্রি হবে তখন বালিশ টানিশ করবো।
আচ্ছা, তার মানে কাঁচা কাঠটাই হচ্ছে এইরকম, একদম সলিড কাঠটাই এরকম।
হ্যাঁ হ্যাঁ, কাঠটা এরকম, এটা সেগুনের মতো, 25,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এরপরে এই যে 3 পাল্লা showcase দেন, আগে 17,500 আসছিল, আর জান আমি 16,500 টাকা দিচ্ছি, 1,000 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে, ফ্রি ফ্রি ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, হ্যাঁ, 1000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, এর মধ্যে ডেলিভারি তো ফ্রি থাকবে। আচ্ছা,
এটা showcase 17,500 আসছিল, 16,500, 16,500, 1,000 টাকা এরকম ছাড়িয়ে দিলাম, ঠিক আছে।
16,500 করে। আচ্ছা আচ্ছা,
এরপরে একটা খাট আছে, ওয়ার্ডরোব আছে 18,500, 18,500।
মাত্র 18,500। আর ভাই এটা এটা
কোনটা? এটা 12,500।
মাত্র 12,500।
হ্যাঁ, এর মধ্যে যদি কেউ স্টিলের খাট নিতে চায় এটাও নিতে পারবে। এই যে স্টিল, সব স্টিলে যে দেখেন না, আমার কেরানীগঞ্জের মধ্যে 14টা দোকান, এটা পুরাটাই আকাশ ফার্নিচার একটা মাল।
স্টিলেরও খাট আনছেন ভাই? আচ্ছা, পুরোটাই। হ্যাঁ, এটা পুরোটা আমি এর আগেও ভিডিওতে দেখাইছি, এখানে পুরোটা সব, আর এখানে পুরোটা।
এই যে একটু ঢাকায় দেখেন, এইদিকে এইদিকে, হ্যাঁ ঠিক আছে। আপনি প্রতিটা মাল গ্যারেন্টি পাইবেন, 100% গ্যারেন্টি পাইবেন। এই যে এটা খাটাইছো, ডেলিভারি চার্জ সহকারে 12,500, 12,500, 12,500।
ভাই এগুলাতে ম্যাট্রেস দিবেন?
না না, এটা আমাদের ম্যাট্রেস দিব, ঠিক আছে।
আচ্ছা, শুধু হচ্ছে কাঠের গুলাতে ম্যাট্রেস থাকবে।
হ্যাঁ, কাঠের মধ্যে, এর মধ্যে দেখেন 3 পাটের আলমারি। এদিকে একটু আকাশমণি কাঠের দেখেন।
আচ্ছা, তিন পাটের আলমারিও আছে।
এই যে এই একটা dining table, আগে 25,000 টাকা দিছিলাম, 6 সেরের আকাশমণি কাঠের, আগে 25,000 টাকা দিছিলাম, 1,000 টাকা ডিসকাউন্ট দেন ঈদের উপলক্ষে 24,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এটা হচ্ছে 6 চেয়ারের। আচ্ছা, তার মানে কত? 24,000 টাকা। আচ্ছা
এটা 25,000 টাকা ছিল, 1,000 টাকা ডিসকাউন্ট একই।
আচ্ছা, এটা কিন্তু একই, কিন্তু এটা মানে সাইজে বড় ভাই, একটু বড় আছে।
হ্যাঁ, একটু সাইজে বড়, 24,000 টাকা, 24।
এটাও 24। আচ্ছা,
এরপরে দেখেন এই একটা মেয়াগুনি কাঠের almari 3 পাটের, আগে সামনে ফিনিশিংটা দেখেন, কাজগুলোটা দেখেন।
তিন পাল্লার almari মেন। আচ্ছা, ভিতরে কি থাকবে ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ আমি দেখাইতেছি, ভিতরে গামারি কাঠের। এই যে দেখেন, এই যে দেখেন, আমি খুলে দেখাচ্ছি।
আচ্ছা, ও আচ্ছা,
এই যে দেখেন 3 পাটে almari, হ্যাঁ, মাত্র 35,000 টাকা, 35,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ভিতরে এরকম থাকবে, ঠিক আছে। মাত্র 35,000 টাকায় আপনি একটা তিন পাল্লার almari পাবেন এবং ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, 35,000, হ্যাঁ 35,000, 35,000। এটা গোলাপ, হ্যাঁ গোলাপ।
এটাও 35। আচ্ছা,
যে ভাই যেখান থেকে দেখতেছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ঠিক আছে।
35,000, 35,000, এই দুই পাটে almari।
আচ্ছা ভাই, এটা তো অস্থির লাগতেছে, সামনে ডিজাইনটা খুব সুন্দর, আর গভীরতাটাও মনে হয় অনেক।
হ্যাঁ, এই যে দেখেন দুই পাটে almari, হ্যাঁ অনেক সৌন্দর্য ভাই। এই যে দেখেন অনেক ভাই, এটার দাম পড়ে মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
ঠিক আছে, 22,000। আচ্ছা, 22,000 টাকায় দুই পাল্লার almari।
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আর এটা কিন্তু মনে হয় 7 ফিটের কাছাকাছি, একই মাপের।
হ্যাঁ, সে একই মাপে, almari একই মাপে। এর মধ্যে এদিকে দেখেন এই একটা dressing table 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
হ্যাঁ, এই 4 পাল্লা showcase টা নিতে পারবেন। এই যে দেখেন 4 পাল্লা showcase গামারি কাঠের, এটা 25,000 টাকা, 25,000।
25,000।
এই একটা showcase 25,000 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে 25,000 এবং নিচে কিন্তু ড্রয়ার থাকবে দুইটা, দুইটা পাল্লা থাকবে।
হ্যাঁ, 25,000। হ্যাঁ হ্যাঁ, পাল্লা থাকবে।
এখানেও সেম সিস্টেম থাকবে।
ভাই আমাদের এদিকে আসেন ভাই, আমরা ব্যবসা করতাম বসি ভাই, চুরি ছুটতাম করতাম বসি না। যারা পছন্দ অবশ্যই মাল যদি কিনেন আকাশবাণী ছাড়া আসবেন, কম দামে আপনি মাল পাইবেন কিছুগুলো।
আচ্ছা
এই একটা dressing table দেখেন 4 ফুটের dressing table, এই 18,500 টাকা দিচ্ছি, গ্যারেন্টি পাইবেন 20 বছর।
আচ্ছা,
এটা 18,500, এটা 12,500।
গ্যারান্টি তো ভাই মেমোতে লিখে দিবেন।
হ্যাঁ, লিখে দেবো। এটা অর্ধ 12,500, 12,500 ডেলিভারি চার্জ আমার।
মাত্র 12,000
আমার কি থাকে ভাই, আপনারা অনেক সময় কমেন্ট করেন, মনে কষ্ট লাগে ভাই।
ভাই।
বাস ঠিক আছে, 12,500 টাকা আমি কি দিতে পারি? 12,500।
আর দর্শক, আপনারা যারা একটা এই ওয়ার্ডরোব অর্ডার করেন, এই একটাই তো পিক আপ দিয়ে দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটাই পিক আপ দিয়ে দিই, আর কি দিব কোন? আমার সাথে লোক যাবে, একটা মিস্ত্রি যাবে, যে কোনো যাই জামালা যা আছে সম্পূর্ণ আমাদের।
আচ্ছা,
আর কি বলবো কোন? এই টাকাটা আছে হলো 25,000 টাকা।
মাত্র 25,000। দেখেন নকশাটা, দেখেন কি সুন্দর একটা নকশা।
হ্যাঁ, মেয়াগুনি কাঠের সেমি বক্স, 2.5 ইঞ্চি পাকবে, এটার সাথে ম্যাট্রেস ফ্রি।
আচ্ছা, ডিজাইনটা খেয়াল করবেন ভাই, এখানে তো গ্লাস থাকবে না?
হ্যাঁ, গ্লাস, এই যে গ্লাস আছে।
গ্লাস আছে, স্লাইডিং গ্লাস।
হ্যাঁ, 25,000 টাকা সাথে, হ্যাঁ ম্যাট্রেস ফ্রি।
আচ্ছা, মাত্র 25,000।
এই টাকাটা হলো 2,500 টাকা আসলে 1,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, ম্যাট্রেস ফ্রি থাকবে।
আচ্ছা, তাহলে মানে 26,000।
হ্যাঁ, 26,000 টাকা।
আচ্ছা,
এই একটা কাঠ হলো 22,000 টাকা, এটা আকাশমণি কাঠের সেমি বক্স, 22,000 টাকা।
এটা কি কাঠের ভাই? আকাশমণি কাঠের Semi box.
হ্যাঁ, সেমি বক্স। এরপরে এখানটা কত টাকা কাঠ আছে দেখেন, এই টাকাটা হলো 22,000 টাকা, সাথে ম্যাট্রেস ফ্রি, 22,000 টাকা।
মাত্র 22,000।
যে ভাই যেখান থেকে দেখতেছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন।
আচ্ছা,
এই একটা 3-1-1 25,000 টাকা, আকাশমণি কাঠের, 100% আকাশমণি কাঠের।
সোফা, এটা কি কাঠের ভাই? এটাও আকাশমণি কাঠ। আচ্ছা, এটার সাথে টি টেবিল থাকবে তো?
হ্যাঁ, তিনটা থাকবে।
তিনটা থাকবে।
হ্যাঁ, আচ্ছা, এই একটা কাঠ আছে গামারি কাঠের, দেখেন 3 ইঞ্চি মোটা।
আচ্ছা আচ্ছা ভাই, এটা একটু সাদা সাদা লাগতেছে, এমন কেন?
হ্যাঁ, গামারি কাঠ।
কাঠটা কেমন এটা?
হ্যাঁ, কাঠের এটা সেগুনের মধ্যে লাগায় গামারি কাঠ। আমার কাছে পরে ভাই আমি এটা মানে গামারি কাঠ আসলে অনেক ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা হলো 27,000 টাকা, সাথে ম্যাট্রেস ফ্রি।
27,000। আচ্ছা,
আচ্ছা, এটা শিল্পের এই খাট 6 ফিট 7 ফিট।
শিল করই এটা।
হ্যাঁ, এটার সাথে ম্যাট্রেস ফ্রি মাত্র 20,000 টাকা।
আর এই ডিজাইনটা কিন্তু দর্শক এগুলো সেগুনের মধ্যে হয়, সেগুন কাঠের মধ্যে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিল্পের এই কাঠের, এটা আপনার 20,000 টাকা।
আচ্ছা ঠিক আছে,
এরপর এখানে একটা আকাশমণি খাটের খাট আছে হলো 2.5 ইঞ্চি থিকনেসের মধ্যে, এটা হলো 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000।
এরপরে ভাই একটু আসেন ভাই, একটু দেখাই দিই। আর ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন ঠিকানা আবার বলে দিই, ঢাকা কেরানীগঞ্জ, কোনাখোলা উপজেলার সামনে আকাশ ফার্নিচার।
হ্যাঁ আচ্ছা,
আর আপনারা যদি বাবুবাজার হয়ে আসেন, বাবুবাজার থেকে বলবেন আনোয়ার সিটি মার্কেট, হ্যাঁ, মেজর আসলাম পার্কে।
ওই যে ম্যাজিক আইসল্যান্ডের অপোজিট। আচ্ছা
আর যদি আপনার মোহাম্মদপুর থেকে আসেন, মোহাম্মদপুর থেকে বলবেন কোনাখোলা বাজার যাবো, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা, আপনার লোকেশন পাওয়া যাবে। এই একটা কাঠ আছে 28,000 টাকা, 28,000 টাকা।
মাত্র 2,500 টাকা।
এই যে সুপারা, এটা হলো 311, 25,000।
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে কিন্তু 311।
হ্যাঁ, 25,000 টাকা।
আচ্ছা, 25,000,
এই একটা শিল্পের এই কাঠে 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
হ্যাঁ, এর মধ্যে কম দামে একটা সুপার সেট দেখাই দিই ভাই।
আচ্ছা, ওরে ভাই, এগুলো তো সেই লাগতো,
এই যে দেখেন 221 সুপার সেট, এই যে দেখেন, এটা আমরা বানাইছি, তৈরি করছি, ঠিক আছে। ভিতরে সোয়াম ফোম দেওয়া, কাপ দিয়ে। ডেলিভারি চার্জ আমাদের মাত্র 18,000 টাকা।
মানে এমন না যে জুট দেওয়া, ফোম দেওয়া কিন্তু ডিরেক্ট।
না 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 না, 18,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, 18,000 টাকা।
আচ্ছা, 18,000 টাকা সোফা, ঠিক আছে। আর এটা কিন্তু 5 সিটের, 5 সিট।
আচ্ছা যাই হোক, হ্যাঁ 5 সিটের। যাই হোক, আজকে এই পর্যন্ত ভিডিওটা বেশি বাড়াইলে দর্শক ভাইয়েরা আছে, বোনেরা আছে, অনেকে দেখে না, ভুল ত্রুটি হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ, কোনাখোলা উপজেলার সামনে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আর বেশি চিনবেন আপনি Magic Island Park, Anwar city market, Sharif market বললেই হবে, ঠিক আছে।
আচ্ছা
আর যারা ফার্নিচার কিনবে, আমরা অফার দিচ্ছি এখন বর্তমানে, এই অফারটা চলবে ঈদের পর পর্যন্ত।
আচ্ছা
কাঠ কিনলে mattress free, delivery charge free থাকবে, ঠিক আছে।
আচ্ছা, আর যদি 4-5টা কেউ কিনে মিস্ত্রি যাবে সাথে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্ভব মিস্ত্রি যাবে, 3-4টা মাল কিনলে মিস্ত্রি যাবে। এই অফারটা আমরা 2-3 মাস থাকবে আর কি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
যাই হোক, আজকে এই পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করবো। যাই হোক, আল্লাহ হাফেজ।
তো দর্শক, আজকে কিন্তু প্রচুর ফার্নিচারের কালেকশন দেখিয়ে দিলাম। আর যারা ফার্নিচার অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে জলিল ভাইকে মেসেজ করবেন, তাহলে কিন্তু ডেলিভারি চার্জ একেবারে ফ্রিতে আপনারা ঘরে বসে কিন্তু ফার্নিচার পেয়ে যাবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।